আজ আমি অল্প পরিমাণে পনির দিয়ে আর ঘরোয়া কয়েকটা মশলা দিয়ে ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতে গোটা পরিবারের জন্য অসাধারণ টেস্টের পনির কোপ্তা রেসিপি বানিয়ে দেখাবো। যারা নিরামিষ পছন্দ করে তারা খুব আনন্দের সাথে খাবে, আর যারা আমিষ খায় তারাও খাবে। তাহলে রেসিপিটা শুরু করা যাক। অন্যান্য দিনের মতন আপনারা আমার ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। নমস্কার, আমি কেয়া, কিচেন is your চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার স্বাগত জানাই।
কোপ্তা বানানোর জন্য আমি এখানে 1 চামচ চালমগজ আর 6-7টা কাজু বাদামকে জলে ভিজিয়ে রেখেছি 10 মিনিট আগে থেকে, আর 2 চামচ পোস্ত আর 1 ইঞ্চি আদাকেও জলে ভিজিয়ে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো সব একসঙ্গে বেটে নেব। ভালো করে বাটা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অল্প পরিমাণে নুন দেবো, একটু মিষ্টি মিষ্টি হওয়ার জন্য হাফ চামচ চিনি দেবো, লঙ্কা গুঁড়ো দেবো হাফ চামচ, আর হলুদ গুঁড়ো দেবো হাফ চামচেরও কম, দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেবো। আমি এখানে 200 গ্রাম কেনা পনির নিয়েছি, এটাকে আমি গ্রেট করে নেবো। আপনারা দুধ থেকেও পনির বানিয়ে নিতে পারেন। এটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা বাড়িতে পনির বানালে জলটাকে ঝরিয়ে নেবে, জল থাকলে রেসিপিটা বানালে ভালো লাগবে না। এবার আমি পনিরটার মধ্যে কিছু জিনিস মেশাবো। এর জন্যে অল্প পরিমাণে নুন, অল্প চিনি, একটু লঙ্কা গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেশাবো। চিনি, নুন, লঙ্কা, হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার বাইন্ডিং করার জন্য আমি এখানে 1.5 চামচ ময়দা দিয়ে দেবো। দিয়ে ভালো করে চটকে চটকে মাখাতে হবে। রসগোল্লা করার সময় যেমন মাখানো হয় সেরকম করে মাখাতে হবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি একটা প্যারার শেপ দেবো। আপনারা গোল গোলও করতে পারেন। প্রথমে এরকম গোল করে নেব, চটকে মাখতে হবে, নাহলে ফেটে যাবে, এই সাইডটা ফেটে যাবে। দিয়ে এখানে মাঝখানে এরকম করে চিপে দেবো, দিলে এই প্যারার শেপের মতন বানিয়ে ফেলবো সবগুলো একই সাইজের।
সবগুলোকে আমি প্যারা শেপে বানিয়ে নিয়েছি এরকম করে। এবার আমি এগুলোকে সাদা তেলে ভেজে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে গরম করে নিয়েছি। এবার আমি গ্যাসটা একটু কমিয়ে দেবো, দিয়ে প্যারাগুলোকে লাল লাল করে ভেজে নেব। একটু ভাজা হয়ে গেলেই উল্টিয়ে দেবো, বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যাবে। লাল লাল ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। এভাবে আমি সবগুলো ভেজে নেব। সবগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখুন কেমন স্পঞ্জের মতন হয়েছে। এগুলো বেশি ভাজলে শক্ত হয়ে যাবে, এরকম হালকা করেই ভাজতে হবে। ওই তেলের মধ্যেই একটুখানি জিরে, দুটো এলাচ, একটু ডালচিনি আর দুটো লবঙ্গকে আমি ফোড়ন দিয়ে দেবো। এগুলো ভাজা ভাজা হয়ে গেলেই একটা টমেটোকে আমি এরকম করে কেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। এরপর আমি একটা তেজপাতা দিয়ে দেবো, দিয়ে ভালো করে টমেটোটাকে কষবো। টমেটোটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি যে কাজু বাদাম, পোস্ত, চালমগজ বেটে রেখেছিলাম ওইটা দিয়ে দেবো। আমি এখানে নিরামিষভাবে বানাচ্ছি, তাই পেঁয়াজ রসুন দিলাম না, আপনারা এর আগে রসুন পেঁয়াজও দিয়ে দিতে পারেন। যতক্ষণ না তেল বেরিয়ে আসে ততক্ষণ কষবো, দিয়ে জল দিয়ে দেবো। মশলা থেকে ভালোভাবে তেল বেরিয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। প্রথমে মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম, তারপরে গরম জল হাফ বাটি দিয়ে দেবো। নুন মশলাতেই মাখিয়ে দিয়েছিলাম, এখন মনে হচ্ছে একটু নুন লাগবে, তাই একটু নুন দিয়ে দেবো। আপনারা এই সময় নুনটা চেক করে নেবেন। গ্রেভিটা ভালো করে ফুটে উঠেছে। এবার আমি পনিরের প্যাড়াগুলো দিয়ে দেবো। এবার আমি গ্যাসটা কমিয়ে ঢাকা দিয়ে দেবো। ওপাশে ঢাকা দিয়ে থাকুক, আমি এপাশে দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটু ডালচিনি নিয়েছি, এটা ভালো করে শিলে বেটে নেব। এবার আমি ঢাকাটা খুলে দেখব।
একটু গ্রেভি গ্রেভি আছে, জল টেনে নেবে এই বড়াগুলো, তার জন্যে আর করবো না রান্না। এবার বন্ধ করে দেবো গ্যাসটা। গরম থাকতে থাকতেই আমি হাফ চামচ ঘি দেবো। নিরামিষ রান্নাতে একটু ঘি দিলে ভালো লাগে। আর গরম মশলা যে বেটে রেখেছিলাম ওইটাও দিয়ে দেবো। দিয়ে 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি।
দেখলেন তো এই রেসিপিটা কত সহজেই বানানো হয়ে গেল, দেখতে কত লোভনীয় হয়েছে, খেতেও অসাধারণ লাগবে, একবারে অন্যরকম স্বাদ। আমি যেভাবে রান্না করলাম আপনারা বাড়িতে যে কোনো অনুষ্ঠানে একবার হলেও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে বাড়ির সবার। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে দেবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ আসি, আবার দেখা হবে নতুন টেস্টি রেসিপির সাথে। ধন্যবাদ।